বেরিয়ে এলো নতুন গোপন তথ্য। তথ্যটা হচ্ছে, ফুটফুটে ময়নার প্রকৃত খুনির খোঁজ মিলল। কে ময়নাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, আজকে আপনাদের সামনে পত্রিকা থেকে বলবো। আজকে কি অবস্থা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন একমাত্র মা। আপনার পত্রিকা দেখেছেন, পত্রিকার মধ্যে আসছে, এই দেখুন আমার সামনে পত্রিকাটা আছে, এই দেখুন আমার কাছে পত্রিকাটা, পত্রিকার নাম হচ্ছেন দিগন্ত নিউজ। এখানে লিখেছেন, তদন্তে বেরিয়ে আসে ময়নার হত্যাকাণ্ডে জড়িত ছিল তার নিজের মা ও চাচা। আহা, নিজের মা এবং চাচা ময়নাকে বিদায় করার পিছনে তারা দুজন জড়িত ছিল। তারপর লিখেছেন, তো নিউজে লিখেছেন, জানা যায় ময়নার বাবা বিদেশে থাকায় তার অনুপস্থিতিতে স্ত্রী পরকীয়া জড়িয়ে পড়েন চাচার সঙ্গে। ঘটনার দিন দুপুরে ময়না হঠাৎ তাদের অবৈধ সম্পর্ক আপত্তিকর অবস্থা দেখে ফেলেন। এ সময় সত্য ফাঁসের আশঙ্কায় মায়ের হাতে নির্যাতনের শিকার হয় ময়না। আহা, দিগন্ত নিউজের মধ্যে বিস্তারিত লিখেছেন, আপনারা অনেকেই দেখেছেন। আজকে মায়ের কাছে একটা সন্তান নিরাপদ না একমাত্র পরক্রিয়ার কারণে। আমি বলবো আজকে পরক্রিয়া একমাত্র মোবাইলের কারণে বেশি বেশি পরক্রিয়া বেড়েই যাচ্ছেন। মোবাইলটা খুললেই শুধু এই চাচা ছেলে, তারপরে ভাতিজি ভাতিজা, চাচার সঙ্গে, মানে এই সমস্ত শুধু মামি ভাগিনা, এই সমস্ত অপকর্ম আমাদের বাংলাদেশে। আমি বলবো একটা মেয়েকে একটা মোবাইল দেওয়া অর্থাৎ একটা ছেলেকে হাতে তুলে দেওয়ার সমান। মোবাইল মানুষদেরকে এত নষ্ট করেছেন, বিশেষ করে যুবতী মেয়েদেরকে, যুবতী মেয়েদেরকে এত নষ্ট করেছেন একটা মোবাইলে। আমি বলবো যুবতী মেয়েদের কাছে অ্যান্ড্রয়েড সেট দিবেন না, দিবেন আর আপনার মেয়েটাকে নিজেই শেষ করে দিলেন। আহা, আজকে ময়নাকে আজকে চিরদিনের জন্য বিদায় হতে হয়েছে একমাত্র মায়ের কারণে। আর মা মোবাইল দিয়ে ইটিস পিটিস 420 এই সমস্ত কাজ করে আজকে নিজের সন্তানটাকে হারিয়ে ফেলেছেন। আমি বলবো পর্দা, আল্লাহ রাব্বুল আলামিন পর্দা ফরজ করে দিয়েছেন। কেন আল্লাহ পর্দা ফরজ করে দিয়েছেন? একটি মাত্র কারণ, আল্লাহ রাব্বুল আলামিন তিনি ভালো করে জানেন কেন ফরজ করে দিয়েছেন। কারণ হচ্ছেন বর্তমানে যে অবস্থা হচ্ছেন এটি কিন্তু আমার আল্লাহ জানেন, এমন ঘটনা ঘটবে। এ বন্ধুরা আমার, এই জন্য মহিলাদেরকে বলি, ও গো মা বোনরা পর্দা করবেন, ও আমার যুবক ভাইরা পর্দা করবেন। আপনি যদি পর্দা না করেন, পর্দা পশিদা যদি না চলেন, হাসরের ময়দানে আল্লাহর সামনে আপনার জবাব দিতে হবে। আজকে আমাদের সমাজে দেখা যায় মা বোনেরা পর্দা সংখ্যা খুবই কম, বোরকা পরে, একদম টাইট ফিট বোরকা পরে। আমি বললাম, মা গো, আপনি যে বোরকাটা পরলেন এটা কেন টাইট ফিটিং কেন? এটা ঢিলা ডালা হবে, খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রকে আপনি ধারণ করতে হবে। আজকে আমাদের বাংলাদেশে একটা বেয়াদব মহিলা ছিল, সে জেলে আছে, মমতাজ। মমতাজ বুকটা ফাইটটা যা হইয়া পর্দাগুলি নষ্ট করে হাজার হাজার যুবকদের ইজ্জত নষ্ট করেছে। অনেক মহিলারা কিন্তু ওই মমতাজকে আগে ফলো করতো, এখন কিভাবে মমতাজ জেলের মধ্যে পচতেছে। আমি বলবো পর্দার মধ্যে শান্তি রয়েছে। যেই মহিলা পর্দা করবে, পুশিদা করবে এবং নামাজ পড়বে, স্বামীর খেদমত করবে, রোজা রাখবে, এই মহিলাটা দুনিয়ায় বসে বসে জান্নাতের টিকিটটা ক্রয় করে ফেলল। আল্লাহ নবীজি বলেছে, যেই মহিলা চারটি আমল করবে, এই মহিলার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের আটটি দরজা ঠাস ঠাস করে খুলে দেবে। 1 নাম্বার মহিলাদের জন্য নামাজ, 2 নাম্বার মহিলাদের জন্য রোজা, 3 নাম্বার মহিলাদের জন্য স্বামীর খেদমত। ও বন্ধুরা আমার, স্বামীর খেদমত এমন একটা ইবাদত, এটা বিশাল বড় একটা ইবাদত। 4 নাম্বার হচ্ছেন পর্দা। পর্দা যদি আপনি না করেন, আপনি যত বড় ইবাদত বন্দেগী করেন না কেন, এগুলি আপনার কবুল হতেও পারে, নাও হতে পারে। মা বোনরা গো পর্দা করবেন।